নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রীজ কিচেনে সকলকে অনেক স্বাগত। আমার আজকের রেসিপিতে থাকছে সুজির দুধ পুলি। এটা খেতে যতটা সুস্বাদু তেমনি কিন্তু বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর কোনো রকম কিন্তু ঝামেলা ছাড়াই ঝটপট আপনিও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আসুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে চাইলে আপনারা নাও ফ্রাই করতে পারেন, তবে অল্প করে একটু ফ্রাই করে নিলে কিন্তু পিঠেগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তাই আমি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তো আমি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি কিছুক্ষণ, হালকা বাদামি কালার চলে এলে এর মধ্যে জল দিয়ে দেব। এটা সুজিটা না ভেজেও যদি পিঠাটা বানান তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এখন দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল। আমি এখানে হাফ কাপ সুজির জন্য এক কাপ জল নিয়েছি। আপনারা যদি এক কাপ সুজি ব্যবহার করেন সেক্ষেত্রে দু কাপ জল ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। আর জলটা কিন্তু নাড়তে নাড়তে যখন দেখবেন শুকিয়েছে, এরকম অবস্থায় এসেছে, তখন এখানে ঘি ব্যবহার করে দেবেন। আর সুজিটা কিন্তু এখন দেখে মনে হচ্ছে কড়াইতে অনেকটাই লেগে গিয়েছে, কিন্তু এটা নাড়তে নাড়তে দেখবেন এমনিতেই উঠে আসবে। তখন বুঝবেন আপনার এই সুজির ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন কড়া থেকে কিন্তু উঠে চলে আসছে। প্রথমে কড়াতে এটা একটু একটু লেগে যাবে, তারপরে দেখবেন জলটা শুকিয়ে গেলে কড়া থেকে ঠিক আপনা থেকেই ছেড়ে দিবে। দেখুন কড়া থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন কিন্তু এটা আমি নামিয়ে নেব। তো সুজিটা আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি দেখুন। আর এই অবস্থায় সুজির মধ্যে কিন্তু হাত দিয়ে মাখতে যাবেন না, যেহেতু এটা গরম রয়েছে, তাই গরম অবস্থায় এটা কিন্তু একদমই মাখা সম্ভব নয়। এখন অপেক্ষা করতে হবে সুজিটা ঠান্ডা হওয়া পর্যন্ত। যেহেতু গরম রয়েছে হাত দেওয়া যাবে না। যতক্ষণ সুজি ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এদিকে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এক বাটি পরিমাণ নারকেল কোড়া ব্যবহার করেছি। ওই নারকেলটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। আমি এখানে একটা নারকেলের হাফ মালা নারকেল কোড়া ব্যবহার করেছি। আপনারা যদি বেশি পরিমাণ বানাতে চান তো পরিমাণটা বাড়িয়ে নেবেন। তারপরে এর মধ্যে দিয়েছি বাটালি গুড়। এখন নারকেলের সাথে ভালো করে কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখানে চাইলে আপনারা পুরের সাথে অল্প একটু দুধ ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা ভালো লাগবে আর এটা একটু টানটানও হবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন কিন্তু পুরটা সম্পূর্ণ তৈরি। আর এদিকে সুজিটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সুজির মধ্যে এক চামচ ময়দা দিয়ে ভালো করে মথে নিতে হবে যাতে একটা স্মুথ do তৈরি হয়। তাই ভালো করে সুজিটাকে কিন্তু মথে নিতে হবে। দেখুন এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে খুব ভালো করে মাখতে হবে। ময়দার সাথে সুজিটাকে ভালো করে মেখে নেবেন। এখানে যদি সুজিটা খুব বেশি টাইট টাইট মনে হয় তাহলে অল্প একটু জল ব্যবহার করতে পারেন।
আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, এমনি সুজিটা এতটাই নরম ছিল ময়দার সাথে কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন বেশ কিছুটা সময় ধরে কিন্তু আমি সুজিটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এখন কিন্তু সুজিটা অনেকটাই স্মুথ হয়ে গিয়েছে। দেখুন সুজির দুধ পুলি খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, একদম কিন্তু নরম তুলতুলে। দেখুন একদম পারফেক্টভাবে এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি সুজিটাকে ছোট্ট ছোট্ট লেচি করে কেটে নেব। যেভাবে আমরা লুচি বানাই ঠিক সেই রকম সাইজেরই করে লেচি কেটে নেব। প্রথমে লেচি কেটে নিলে কিন্তু পিঠেটা বানাতে সুবিধা হয়। প্লেটের একটা সাইডে দেখতে পাচ্ছেন এক চামচ আমি ময়দা রেখেছি। যেহেতু এটা সুজির, যদি হাত চিটচিটে করে পিঠেগুলো বানানোর সময়, তার জন্যই কিন্তু আমি ময়দাটা রেখেছি। দেখুন এখন সুজির ডো থেকে এইভাবে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে হাতের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন সবগুলো কিন্তু আমি গোল গোল করে নিয়েছি। এখন পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। পিঠেপুলি বানাতে প্রত্যেকেই জানেন, আর এটা যেহেতু সুজির তাই পিঠের খিলিগুলো একটু মোটা মোটা হতে হবে, আর চারিদিকে একটু ফেটে ফেটে যেতে পারে। এতে কিন্তু কোনো ভয়ের কোনো রকম কারণ নেই, যেহেতু সুজি একটু এইরকম হবে। তো এবার পুরটা দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে যাতে মুখটা থেকে কোনো রকমভাবে পুরটা বেরিয়ে না আসে। তারপরে এইভাবে একটু ডিজাইন করে নিতে পারেন কিংবা নাও পারেন। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি আপনারা এইভাবেও বানাতে পারেন কিংবা অন্য কোনো রকম শেপ দিতে পারেন, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি তো এইভাবেই বানিয়ে নিলাম, বাকি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন চারিদিক থেকে কিন্তু একটু ফেটে যাচ্ছে, এতে কোনো রকম ভয়ের কারণ নেই। যেহেতু এটা সুজির পিঠে তাই এভাবে একটু চারিদিকে ফেটে যাবে। তো এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে শেপ দিয়ে দিলেও হবে। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এইভাবে একটা ডিজাইন আপনারা যদি বানাতে চান ওই ডিজাইনও করতে পারেন। তো তারপর আমি দেখুন সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। ডিজাইনটা কিন্তু পরে ভেঙে দিয়েছি, আমি একই ডিজাইনে সবগুলো রেখেছি। এখন এইদিকে গ্যাস অন করে দিয়ে দুধটা জাল করতে বসিয়েছি। দেখুন দুধটা অনেকটাই ফুটে গিয়েছে, আর এখনও দুধটা অনেকটা পাতলা রয়েছে। দুধটাকে কিন্তু অনেকটা ঘন করতে হবে। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি।
আপনাদের কাছে যদি
যদি গরুর দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা পাউডার দুধ দিয়েও এই দুধ পুলিটা বানাতে পারেন, তাতেও কিন্তু পিঠেটা খুবই ভালো লাগবে। তো দুধটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখুন এখন দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা অনেকটাই মোটা হয়েছে আগের থেকে। তো এই অবস্থায় আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এটা দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার আনার জন্য, যাতে পিঠের মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। এখানে এলাচটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। আমি গোটা গোটাই একটু থেতো করে দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ফুটে গিয়েছে। দেখুন আগের থেকে অনেকটাই ঘন হয়েছে। এখন কি করতে হবে, এর মধ্যে আমি পাটালি গুড় দিয়ে দেব। এখানে পাটালি গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও পিঠেটা বানাতে পারেন, কিংবা আরও অন্যান্য বাতাসা রয়েছে, মিছরি রয়েছে, যে কোনো কোনো মিষ্টি জিনিসটা দিতে পারেন। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। পাটালি গুড়টা দিয়ে দেওয়ার পর আবারও আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। পিঠেগুলো দেওয়ার পর খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু এটা সুজির, সুজিটা কিন্তু আগে থেকে সেদ্ধ করা রয়েছে, তাই খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এখানে এক থেকে দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু এই সুজির দুধ পুলি তৈরি হয়ে যাবে। তো আমি এটা ঢাকিয়ে দিয়ে এখন দুই মিনিট ফুটিয়ে নেব। সব পিঠেগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন ঢাকিয়ে দিচ্ছি, একদম ঘড়ি ধরে দুই মিনিট মতো আমি ফুটিয়ে নেব। যেহেতু সুজির আগেই বলেছি নরম, আর এই সুজির দুধ পুলি খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। যারা এখনও ট্রাই করেনি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু খেতে আর একদম নরম তুলতুলে হয়। তো দেখুন আজকে আমার এই সুজির দুধ পুলি সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু পরিবারের সাথে অনেক বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, যাতে করে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।